চিনি কি সেটাই চিনে না। diabetes রোগী 14 বছর diabetes খায়, চিনি চিনে না, আমি চিনি খাই না, অথচ ভাত খায়, রুটি খায়, ফল খায়, দুধ খায়, এই যে সব চিনি হিসেবে ঢোকে, এই কথা সে জানে না। কোষ যে খালি করতে হবে, কোষই চিনে না, আবার কোষের ওভারলোডও বুঝে না, কোনো ডাক্তার বুঝে না, বুঝায়ও না কাউকে, নিজেই বুঝে না, নিজে হুমায়ার করায় না, রুগীদেরও করায় না, নিজেও করে না, নিজেও ইনসুলিন নেয়, রুগীদের ইনসুলিন দেয়, নিজেই fatty liver, আবার তার রুগীও fatty liver, দুইজন মিলে অবেলিভা খায়, আর fatty liver 2 থেকে 3 হয়। I mean, বুঝেন নাই কথা? এরকম ঠিক নিজেও রিং পরাইছে, তাহলে আমি পড়াইছি, আপনি চিন্তা করেন না, আপনারটা পড়াইতে কোনো অসুবিধা নেই, আমি ডাক্তার নিজেই পড়াইছি, আপনিও পড়াবেন, কেস কোনো চিন্তা করবেন না, রিল্যাক্স থাকবেন, আমরা কেটে দেব, এরকম আর কি। তো এভাবে দেখেন, আপনারা কি বুঝতে পারতেছেন বিষয়টা? তো এখন এই যে এই কথাগুলো তো আমি বলি, কারণ এগুলো তো কথা সত্য, এই জন্যে বলি, আমি তো আর মিথ্যা বলি না। আমি কি মিথ্যা বলি? বলেন যে আপনার এটা মিথ্যা। আর আমি তো সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি, কারো ব্যক্তিগত কোনো ডাক্তারের বিরুদ্ধে বলি না, নাম নিয়ে বলছি, কিন্তু ওরা তো আমার নাম নিয়ে কথা বলে, ওরা তো আমাকে ব্যক্তিগত আক্রমণ করে। আমি তো কিছু কিছু ভালো একটা কিছু বলতে গেলেই ব্যক্তিগত আক্রমণের শিকার হই।